হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে বুধবার, আর এখন বাজে হচ্ছে 7:30টার মতো। তো যাই হোক, আজকে সকাল সকাল ওঠা। তো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের চারপাশের অবস্থাটা। এই যে দেখো, তোমরা জানি না কতটা বুঝতে পারছো ভিডিওতে, ধোঁয়ায় ভর্তি। কালকে রাত ভর, মানে সন্ধ্যা থেকে এই যে ডাম্পিং গ্রাউন্ডের যে ধোঁয়াটা, মানে কি বলবো, অতিষ্ঠ হয়ে গেছে সবাই। চোখ মুখ সব কিছু চুলকাচ্ছে একদম, ধোঁয়ায় ভর্তি। এই যে সাইডগুলো, এই যে এই দিকগুলো দেখো, একদম ধোঁয়ায় ধোঁয়া, এখনও আছে ধোঁয়া। তাহলে কী পরিমাণে ধোঁয়াটা ছিল, এখন তো পরিমাণটা কম, রাতভর কী পরিমাণে ছিল জাস্ট বলার না। তো যাই হোক, আজকে তাড়াতাড়ি ওঠার কারণ বেরোবো, আধার অফিসে যেতে হবে, তো যার জন্য তাড়াতাড়ি উঠা। এখন তাড়াতাড়ি স্নান দান কমপ্লিট করে নিই, ছেলে ঘুমোচ্ছে, তাড়াতাড়ি করে আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে, 8টার মধ্যে বেরোতে হবে। যত তাড়াতাড়ি যাবো তত তাড়াতাড়ি ফিরে আসবো। 9:30টার দিকে অফিস খুলে, 9:30টার দিকে অফিস খুললে পরে 10টার মধ্যে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। চলো বেরোই।
তো চলো, সব কাজকর্ম কমপ্লিট। এখন বাজে হচ্ছে গিয়ে পাক্কা 8:30। তো অনেকটাই টাইম হয়ে গেল। তো যাই হোক, ছেলেও উঠে গেছে, ওকেও ফ্রেশ ফ্রেশ করিয়ে দিলাম। তো অনেকটা কাজও আমার এগিয়ে থাকলো। তো নিশ্চিন্ত কিছুটা যে ও স্কুল যাওয়ার সময় আর কোনো সেরকম কোনো কাজের একটা টেনশন নেই। এখন খালি জাস্ট খাওয়াবে আর রেডি করবে আর পাঠাবে। তো চলো যাই, গিয়ে যেটা বড় কাজ সেটা কমপ্লিট করে আসি, দেখি আজকে কি হচ্ছে। আগামীকাল মানে লাস্ট যেদিন গিয়েছিলাম সেদিন হয়নি, বাট আজকে দেখি, আজকে আশা করি ঠিকঠাকভাবে হয়ে যাবে সব কাজ। তো চলো।
তো আমি এই যে চলে এসেছি আধার অফিসের এখানে। তো এসে তো দেখি অলরেডি মানুষজন দাঁড়িয়েই আছে। আমি মিনিমাম 8-10 জনের পরে তো ছিলামই। তো যাই হোক, দেখি কখন লোকজন আসে। কাজ এখনও শুরু হয়নি, কারণ 9:30 বাজেনি, 9:30 হবে, তারপরে তখন কাজকর্ম শুরু হবে। তো আমরা বাইরেই দাঁড়িয়ে আছি, যে যেখানে আছে যেখানে সেখানেই আপাতত দাঁড়িয়ে আছি।
তো যাই হোক, বাড়িতে ফিরে আসলাম। তো কাজ আজকে হলো, ফাইনালি কাজ হলো, এটাই হচ্ছে একটা স্বস্তি। আর এই হচ্ছে ব্যাপার। চলো তাড়াতাড়ি এখন একটু ফ্রেশ হয়ে নেই, ফ্রেশ ট্রেশ হয়ে টয়ে তারপরে আবার ছেলেকে স্কুল থেকে আবার ওকে নিয়ে যাবো সেন্টারে। তো চলো। তো সকালের এখন এই যে খাওয়া দাওয়া, সকালের তো কি এখন 12টায় বেজে গেছে। সকালে আমি সেইভাবে কিছু খেয়ে যাইনি, তো ফেরার পথে একটুখানি এই যে মশালা, মানে কুলচা তো না, পুরি টাইপের, এটা আনলাম। তো এটাই এখন খাওয়া দাওয়া করি, আর অন্য কোনো কিছু খেতে ইচ্ছা করছে না। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে আবার ছেলেকে নিয়ে বেরোতে হবে। তো আজকে দুপুরে আমাদের রান্না হয়েছে এখানে এঁচোড়, মানে কাঁঠালের তরকারি রান্না করা হয়েছে। আর তার সাথে এখানে এই যে সজনার তরকারি। তো যাই হোক, চলো ছেলেকে খাইয়ে দিই, ছেলের জন্য আলু ভাজা আছে, তো ছেলেকে খাইয়ে দিই। এই যে ও চলে এসছে পরীক্ষা দিয়ে, ওকে নিয়ে গেছিলাম একটুখানি মাতৃসদনে, তো যেটার জন্য গেলাম সেটা তো হলো না। যাই হোক, চলো এখন ওকে তাড়াতাড়ি খাইয়ে দিই। এই যে আমরা এখন দুপুরের জন্য রেস্ট নামার জন্য শুয়েছি। এত দুষ্টুলিপনা করে রে ভাই। বাবা, আজকে পরীক্ষা কেমন দিয়েছো তুমি? এই দেখো, এই দেখো কি কি করে, এই দেখো, দেখেছো? রোজ দিন। আমার বিয়ের খাট কিন্তু ভেঙে যাবে, এটা কিন্তু আমার বিয়ের খাট বলে দিলাম আমি।
তোমার বাবা কি করবে?
বাবা কি বলবে তখন? আমি বলবো আমার বিয়ের খাট তুমি ভেঙেছো, জামাটা নামিয়ে নাও, বেলি বেরিয়ে গেছে।
আমাকে কি বলবে?
বাবা বলবে মাম্মামের বিয়ের খাট কেন ভেঙেছো তুমি?
বকবে না?
বকবে না, বাবা তো তোমাকে বকে না, সেটা তো তুমি ভালো করেই জানো।
তাই আমার সঙ্গে খালি গল্প আমাকে খালি বলবে কি?
কি বলবে?
কথা।
কথা, হ্যাঁ কথা বলবে। আবার করে না রে বাবা, খাট ভেঙে পড়ে যাব সবাই মিলে, তখন কি অবস্থা হবে?
কেমন করে?
কেমন করে আবার ভেঙে যাবে?
তারপর আমার মাথায় লাগবে।
হ্যাঁ তো আর্নি তখন খাটটা ভেঙে গেলে মাথায় লাগবে, তখন আর্নিকা খেতে হবে, আবার ইঞ্জেকশন দিতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে। আজকে ওকে নিয়ে গেছিলাম সেন্টারে, মানে স্বাস্থ্যকেন্দ্রে, ওদের চোখের যে তেল, যেটা ভিটামিন এ যেটা তেল আছে খাওয়ানো হয়, সেটা খাওয়াতে নিয়ে গেলাম। তো আজকে তো হলো না, ওটা নাকি জুনের লাস্ট উইকে হবে, আর ওদিকে ডিসেম্বরের লাস্ট উইকে, মানে 6 মাস অন্তর। তো যাই হোক, এখন ওখানে গিয়ে যা কাণ্ড করে, তো যাই হোক, তো ওখানে গিয়ে দেখছে ছোট বাচ্চাগুলোকে ইঞ্জেকশন দিচ্ছে, এ আর কিছুতে ঢুকবে না, কি কান্না চিৎকার, মনে হচ্ছে ওর মানে দুটো পায়ে মানে দুটো ইঞ্জেকশন দেওয়া হয়েছে, এমন অবস্থা। আর ওখানে বেড দেখেছে, বলছে আমি বেডে শুবো না। মানে এমন কেউ করে? তোমাকে কি আজকে ইঞ্জেকশন দিয়েছে ওখানে বলো তো? তুমি যেরকম করে কান্নাকাটি করলে, ভুলভাল আর কিছুই না। কি অবস্থা, কি অবস্থা। হ্যাঁ ধরতে পারছো তুমি লম্বা হয়েছো। আচ্ছা তুমি আমাকে হাট্টিমা টিম টিমটা আরেকবার বলো।
টিম টিম তারা মাঠে পড়ে ডিম, তাদের খাড়া দুটো সিং, তারা হাট্টিমা টিম টিম।
আচ্ছা এবার তুমি বলো খোকা যাবে শ্বশুর বাড়ি, বলো।
খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘোড়া চলো বিরাট গোবর বেড়েছে।
ওয়াও। এখন তুমি আমাকে বলো তো ring a ring a roses.
Ring a ring ring a ring a rose, বকে ফুল পোজে, হাইছো হাইছো we all fall down.
Down. এবার বলো র র।
তারপরে ওই দেখো, ওই দেখো, ও দাদা এসছে, ও ঠিক টের পেয়েছে। ওই দেখো, এই দেখো, এই মশা ঢুকবে, মশা ঢুকবে, মশা ঢুকবে, আস্তে আস্তে যা। এটাতে এইটা খুলে গেছে। হয়নি তো, তুমি র র বলো নি এখনো, বলো র র বলো, জোরে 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 জোরে। আচ্ছা বলো প্রথম থেকে। ভেরি গুড। কালকে রাইমস এক্সাম আছে, ওর 4টা রাইমস হয়ে গেল। আর কি দেখো বন্ধুরা, এই যে কালকের মতো আবার ডাম্পিং গ্রাউন্ড, আর এদিকে ফরেস্টের যে আগুন লাগছে শুকনো পাতাগুলোর মধ্যে, তো এই যে আবার আজকে ধোয়া অলরেডি শুরু হয়ে গেছে। এই যে দেখো, এখন যত রাত বাড়বে ধোয়ার পরিমাণ ততই বাড়বে। এই যে শুরু হলো এখন এই দিন, প্রতি বছরই এরকম হয়। এই যে দেখো কি পরিমাণে ধোয়া, এই দেখো পুরো ঘর এখন ধোঁয়ায় ধোঁয়াময় হয়ে যাবে। আর এই ধোঁয়ার জন্য এত চোখ চুলকায়, মানে কি বলবো। একদিকে একটা জিনিস হয়েছে কি, মশার পরিমাণ কমেছে, বাট মশার পরিমাণ কমলে কি হবে, মশার থেকেও তো অস্বাস্থ্যকর হচ্ছে এই যে এই ধোঁয়াটা, খুবই কষ্টকর। এই এক হচ্ছে বয়স্কদের জন্য আর আরেক হচ্ছে বাচ্চাদের জন্য, খুবই খারাপ অবস্থা। এই ধোঁয়ার হাত থেকে যে কবে রেহাই পাবো ভগবানই জানে একমাত্র। আর ভালো লাগছে না। তো আমরা এই তো উপরে চলে এসেছি, ছেলেকে নিয়ে চলে আসলাম আমি। আর এদিকে বিছানাপত্র সব কিছু এদিকে সব রেডি করিয়ে নিয়েছি। তো ছেলে এখানে বসে বসে খেলাধুলা করছে, তো এখন ওকে শুয়ে দেবো, তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো। আস্তে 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 আস্তে, স্লো স্লো স্লো। তো এখন বাজে হচ্ছে 10:40। পাপা ওঠো, দিনের বেলা এত পরিমাণে গরম আর রাত্রেবেলা করে ঠান্ডা, মানে ওয়েদারটা যে এত বাজে। আর তার সঙ্গে এদিকে আজকে তাও ঝোড়ো হাওয়াটা সেরকম নেই, আজকে ছিল না, বাট এই যে ধোয়ার প্রকোপটাই তো মানে কি বলবো আর বলার না। ঘরে একটু পরে ঘর দুয়ার একদম সব ধোয়ায় ভরে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। গুড নাইট বলে দাও তো বাবা, পাপা গুড নাইট বলে দাও সবাইকে। টাটা টাটা করে দাও, টাটা করে দাও।
বাড়িতে কাটাবো না,
হ্যাঁ।
জল খাবো না।